দাম কত আছে গাভীটার? কয় মণ মাংস আছে?
মাংস মনে করেন 1,40,000 টাকার আছে শুধু মাংস।
শুধু মাংস? বাচ্চাটা ফালা দিলে 25,000 হবে না?
বাচ্চারা দেখেন মনে করেন দাম হ্যাঁ ফালা দিলে 25,000 টাকা দাম হয়, 65 হয়।
তাহলে 40 আর 25 কত? 65। 10,000 টাকা সাশ্রয় দিছি কেন?
বাজার কম, 10,000 টাকা ছাড়, 10,000 ছাড়।
10,000 টাকা ছাড়। আর এগুলো তো জবাই করার গরু না যে জবাই করে কেটে কেটে বিক্রি করা হবে।
হ্যাঁ হ্যাঁ
প্যাকেজ ধরে নিলে 155 একদম, বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি?
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ চ্যালেঞ্জ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 29শে মে 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বাবলু Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক বাবলু ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে বেশ রিজনেবল প্রাইসে। কিন্তু বাবলু ভাইয়ের গাভী আপনাদের এর আগে দেখাইছি। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী আছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
বাবলু ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে খুবই ভালো চলতেছে।
বেচা কেনা কেমন আপনাদের? সপ্তাহে কতগুলো করে মাল ঢুকতেছে এখন?
প্রায় 30, 32, 35
আপনাদের তো গরু সংগ্রহ বেশি, বেচা কেনাও বেশি।
আল্লাহর রহমতে খুবই চলতেছে।
দাম কেমন যাচ্ছে বাজার গরুর?
বাজারটা একটু কম, হ্যাঁ
এখন কম। কতদিন পর্যন্ত এই কম থাকতে পারে বলে ধারণা করেন?
তা তো আশা করেন মানে কুরবানি ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত তা মনে করেন 10-15 হাজার টাকা কম।
ঈদ পর্যন্ত এভাবেই থাকবে। গরু প্রতি কত কম মনে হচ্ছে? ছোটতে বড়তে 20,000 কম।
জি ওই 20,000 টাকা কম, 20,000 টাকা কম
তার মানে কিনে যদি কেউ স্টক করে লাভ হবে।
ইনশাল্লাহ আশা করে অবশ্যই লাভ হবে।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম বাবলু প্রামাণিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করেন, ভিডিওতে দেখাতে হবে যে আসলে বাজার কম কিনা।
জি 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 হ্যাঁ সরজমিনি দেখেন দর্শক ভাই, দেখতে পারলেই বুঝতে পারবেন যে আসলে কম নাকি বাজার বেশি।
বাচ্চালা গরু আছে বাবলু ভাইয়ের কাছে, আর তিনটা প্রেগনেন্ট দেখাবো।
5টা বাচ্চা আলা গরু আছে, 3টে প্রেগনেন্ট।
এছাড়াও যদি আমি ক্যামেরাটা একটু একটু ঘুরায় দেন, দেখেন যে কতগুলো গাভী আছে কিন্তু বাবলু ভাইয়ের ফার্মে।
আপনি দেখাই দিন, দেখাই দিন আছে মনে করেন 20-22টা গরু আছে।
আচ্ছা বাবলু ভাই, মোটামুটি সর্বনিম্ন কত দামের গাভী দেখবো আজকে প্রতিবেদনে?
1,45,000 থেকে শুরু করে 2,10,000 পর্যন্ত আছে।
একদম নাকি সুযোগ আছে?
হালকা কিছু সম্মানী করা যাবে।
হালকা একটু আলোচনার সুযোগ রাখছেন। চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে দেখেন।
এক নম্বর সিরিয়ালে ফুল মাঝারি সাইজের বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন। মাঝারির চেয়ে বড়ই আছে, আমরা ফুল মাঝারি হিসাব করেই নিলাম নাকি?
আচ্ছা নেন, সমস্যা নেই।
আচ্ছা, কি জাতের এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, 2 দাঁত।
বয়স কেমন? মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা।
কি বাচ্চার সঙ্গে?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
বাচ্চাটা এই তো আপনার মনে করেন যে 4-5 ঘন্টা হয়ে গেছে।
একদিন কি হয়েছে? আচ্ছা, একদিন হয়নি, 4-5 ঘন্টা।
জি, জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
মায়ের জন্মফুল ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দুধ খাইছে আর একবার টানিছি।
বাচ্চা দুধ খাইছে কয়বার? ষাঁড় বাচ্চা।
জি
আচ্ছা, একবারে যে জন্মফুল পড়ার পরে দুধটা টানেন, এখন তো ম্যাক্সিমাম দুধটা বের করে দেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, 4-5 কেজির মতো টানা হয়েছে।
কত কেজি বের হয়েছিল আনুমানিক? 4 থেকে 5 কেজি।
জি
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে, পরিপূর্ণ দুধ দিতে তো এখনো 15 দিন 20 দিন লাগবে।
জি জি, তা তো অবশ্যই লাগবে।
কত লিটার দুধ আসতে পারে?
এগুলো গরু 12-13 কেজি আশা করা যায় ইনশাল্লাহ, যে কম হবে না।
12 থেকে 13 কেজি। কোলে ষাঁড় বাচ্চা।
জি জি,
এখন কি বাচ্চা নিয়ে জার্নি করতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ দু একদিন থেকে যেতে পারবে, অবশ্য নাই, এই অবস্থায় যেতে পারবে।
দু একদিন যদি থাকে, সব খাবার দাবার তো আপনি তরফ থেকে খাবে, সমস্যা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। না না,
এখন এটা কেউ নিলে প্রথম গরুটা, এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইলে তো দাম চাবো না 1,70,000, একদম 65,000 টাকা।
না, বিক্রির দাম 1,65,000, এক দাম, আর কোনো সুযোগ নাই, সম্মানই নাই।
জি, একদম সুযোগ নেই, সম্মানই করা যায় না। দেখেন কারণ ওটা পানি দেখেন, আপনি দেখেন, আমি ধরে দেখাই একটু।
পেটের নিচে কি ওটা? আচ্ছা, একটা গরু একবার একটু মাটি কাটা দামে দেই ভাই, একবারে বলে দেন তো কত টাকা? যদি কেউ চা খাওয়ার পয়সাও না চায় তার জন্য কত?
আচ্ছা যান, আমি 3,000 টাকা কম রাখবো, যান 62।
162, আর 2000 টাকা আমি কম দিলাম, তাহলে 160।
তাহলে তো কিছুই থাকে না।
একটা গরু প্রথম শুরু করি, স্টার্ট করি, লাভ ইনশাল্লাহ পরবর্তীতে গুলো থেকে হবে।
আচ্ছা ঠিক আছে যান।
1,60,000, ষাঁড় বাচ্চা, ফুল মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী, দুধ ইনশাল্লাহ 12-13 আসতে পারে।
জি
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে দেখেন,
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, এবং বাচ্চাটা বেশ বড় বাচ্চা। কি জাতের গাভী এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভী।
জি, এটা 2 দাঁত, মাত্র 2 দাঁত,
গাভীর দাঁত কয়টা হইছে? মাত্র 2 দাঁত। শিং মাথা দেখেও ইয়াং লাগতেছে, 2 দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা বাবলু ভাই?
ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে হলো 6 দিন।
6 দিন।
জি হ্যাঁ ইনশাল্লাহ দুধ আমি এটা আমি গ্যারান্টি দিয়ে দোয়া দেবো তাকে ইনশাল্লাহ।
দুধ কি দেখে নেওয়া যাবে? আচ্ছা, সকালের টানে কত লিটার দুধ আসবে এক টানে?
আপনাকে 9 কেজি দেবো সকালবেলা একটা না।
একবারে।
জি, বিকেলে আপনার মানে 5 কেজি 6 কেজি, আপনি ধরেন 5-ই ধরেন, 14 গ্যারান্টি দেবো এটা।
বিকেলে? তাহলে 5 ধরি, 9 5 14। গ্যারান্টি? গ্যারান্টি কি 14ই না বেশি?
14 আমি মনে করেন যে যেটা পাচ্ছি এটাই আমি গ্যারান্টি দেবো,
আচ্ছা, ওই হবে পরে, ওইটা বলে লাভ নাই।
ওটা পরে হবে ইনশাল্লাহ, ওটা আমি বলবো না।
আচ্ছা, 14টা এখন এই অবস্থায় এসে বুঝ করে নিতে পারবেন। সঙ্গে কি বাচ্চা বললেন?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি না দেন বাচ্চাটা একদম টাইগারের মতো বাচ্চা।
বাচ্চা হওয়ার কাটার ভয় নাই, টাইগার বাচ্চা।
জি,
দাম কত বাবলু ভাই?
দাম চাইলে 1,85,000, 1,75,000 দাম, একদম 75 গ্যারান্টি।
বিক্রির দাম? একদম একদম 175, দুধ 14টা, অল বাংলাদেশ গ্যারান্টি। চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে দেখেন,
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, বড় বাচ্চা সহ। বাবলু ভাই, কি জাতের এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 4 দাঁত, 4 দাঁত, প্রথম বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
দাঁত কয়টা? মাত্র 4 দাঁত। প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা? কি বাচ্চা? ছেলে বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
আজকে 6 দিন বাচ্চার বয়স।
6 দিন। খুব ভালো গ্রোথের বাচ্চা হয়েছে, কাটার ইনশাল্লাহ কোনো ভয় নাই।
জি, আল্লাহর রহমতে কোনো ভয় নাই।
সারা দেশ জার্নি করবে মায়ের সাথে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, জার্নিং করতে পারবে, কোনো সমস্যা নেই।
দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ আপনাকে 12 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
12 লিটার।
জি,
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে কত লিটার দুধ আসতে পারে?
13, 14, 15 এরকম আশা করা যায়।
13, 14, 15।
জি, হ্যাঁ হ্যাঁ, মানা
বডি তো 20 কেজিও মানায়, কিন্তু দুধ যা হবে না তা বলে লাভ নাই।
না না না, 13 KG guarantee All Bangladesh.
13 KG guarantee all Bangladesh. তাহলে তো পানির দামে দেবো ইনশাল্লাহ বড় গরু নাকি?
হ্যাঁ দেবো যান।
একদম কত? 10 টাকাও সুযোগ নাই।
দাম চালি 65, একদম 55 দাম, একদম 55।
55 একদম। বাবলু ভাই একটু কাইটে কেটে বুঝাই দেন তো, মাংসের দাম কত আছে গাভীটার? কয় মণ মাংস আছে?
মাংস মনে করেন 1,40,000 টাকার আছে শুধু মাংস।
শুধু মাংস? বাচ্চাটা ফালা দিলে 25,000 হবে না?
বাচ্চাটা দেখেন মনে করেন দাম চালি, হ্যাঁ ফালা দিলে 25,000 টাকা দাম হয়, 65 হয়।
তাহলে 40 আর 25 কত? 65। 10,000 টাকা সাশ্রয় দিছি কেন?
বাজার কম 10,000 টাকা ছাড়, 10,000 ছাড়।
10,000 টাকা ছাড়। আর এগুলো তো জবাই করার গরু না যে জবাই করে কেটে কেটে বিক্রি করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
প্যাকেজ ধরে নিলে 155 একদম।
একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ নাকি?
হ্যাঁ চ্যালেঞ্জ।
চলেন আমরা 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখ
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রংটা সাদা কালো, বাচ্চাটাও সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, 4 দাঁত।
গাভীর বয়স কেমন? 4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা, ফার্স্ট বাচ্চা, বকন বাচ্চা।
কত নম্বর বাচ্চা? এবারই ফার্স্ট বাচ্চা। কি বাচ্চা কোলে? বকনা বাচ্চাটার বয়স কতদিন?
আজকে হলে 6 দিন ধরে বাচ্চা দিছে।
6 দিন।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল বাচ্চা, এগুলো তো জার্নি করবে।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, জার্নিং করতে পারবে।
কত কেজি দুধের গ্যারান্টি?
14-1500 গ্যারান্টি দেবো এটা।
14 থেকে 15 কেজি।
জি
কেউ চাইলে এসে দেখে নিতে পারবে, আর যদি অনলাইনে কেনে তাহলে যদি কম হয় ফেরত নেবেন,
হ্যাঁ, একদম আমি দোয়া দেবো, সমস্যা নাই। তার বাসার থেকে যে কোনো লোক আসলে আমার এখানে দোয়া নিলে, দোয়া করে মানে দোয়া নিতে পারবে, সমস্যা নাই। আর তারপর মনে করেন যে আমি যদি কালে দুধ কমাই এটা আমি ব্যাক নেবো, সমস্যা নেই।
ব্যাক নিয়ে আসবেন 14-15 কেজির কম হলে।
হ্যাঁ ব্যাক নেবো। হ্যাঁ হ্যাঁ, দাম চাইলে 1,85,000, 75,000 দাম, 75 একদম।
দাম কত? একদম 175 একদম। চলেন আমরা 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখেন।
5 নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের, এটা মনে হয় সম্ভবত আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী।
জি,
বিগ সাইজের একটা গাভী, বড় বাচ্চা। কি জাতের গাভী এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, বয়স হলো 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিছে।
বয়স 6 দাঁত, 8 দাঁত হয় নাই তো আবার?
না না না, 8 দাঁত হয়নি, 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত, খিল আছে দুই পাশে।
দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
কি বাচ্চা? রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 3 দিন।
3 দিন।
জি,
এখন দুধ আসছে কেমন?
এই অবস্থায় 15 কেজি 16 কেজি চলে আসছে।
15 দুই বেলায়।
জি জি,
এগুলো কত লিটার গ্যারান্টি থাকবে?
এগুলো 16, 17, 18 এরকম থাকবে ইনশাল্লাহ।
16 লিটার ধরে নিলাম নাকি? 2 লিটার মাইনাস।
জি জি, দেন।
দাম কত?
দাম চাইলে তো 2,25,000 চাবো না, ওটা না, 2,05,000 দাম, একদম 205।
একদম 205। দুই ভেঙে বিক্রি হয় না ভাই, বিক্রি হয় না।
দুই ভাগে বিক্রি হয় না,
205 একদম।
একদম।
চলেন প্রেগনেন্ট গরুগুলো দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখেন।
6 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু ফুল মাঝারি সাইজের। কি জাতের গাভী এটা?
এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি আছে।
একটু শাহিওয়াল মিক্সড আছে ভাই, শাহিওয়াল এবং ইন্ডিয়ান জার্সি ক্রস।
জি, এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
দাঁত কয়টা? 6 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে? দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা। কতদিন সময় আছে বাচ্চা দিতে?
টাইম আছে আপনার 2 সপ্তাহ, ফুল 2 সপ্তাহ টাইম আছে।
2 সপ্তাহ ফুল। বাট জরায়ু না আসলেও গ্যারান্টি।
বারজোড়া গ্যারান্টি ওটা, হ্যাঁ ওটা গ্যারান্টি 100%।
আচ্ছা, এগুলো কত কেজি দুধ দিবে?
এগুলো করে 15-16 কেজি দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
15 থেকে 16 কেজি।
জি জি।
দাম কত ভাই?
দাম চালি তো 1,65,000, 1,55,000।
বিক্রির দাম 155।
জি
এক দাম, এক দাম 155।
জি,
সই করে দেই ভাই।
আচ্ছা ঠিক আছে, যান 150 যান।
150। দুধ কত লিটার বললেন?
দুধ 14-15টা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ঠিক আছে, দেখেন
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের। কি জাতের গাভী এটা বাবলু ভাই?
এটা Indian jersey.
Indian jersey.
জি, আরেকটা আছে।
আর একটা আছে না, ওটা হচ্ছে বিগ সাইজ, এটা মাঝারি।
জি জি, এটা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁত কয়টা? প্রথম না দ্বিতীয়? দ্বিতীয় বাচ্চা দিবে।
জি, আগের বিনে 14-15টা দুধ হয়েছে।
আগের বিয়েনে কত কেজি দুধ দিছে? এবার কত লিটার হবে?
এ বিয়ে মনে করেন যে আশা করা যায় 2 কেজি বেশি হবে।
আমরা 14-15ই ধরবো।
আপনি ধরেন, সমস্যা নাই, গ্যারান্টি ওটা।
বাট জরায়ু গ্যারান্টি।
জি, এটা আপনার এখনো টাইম আছে, 2 সপ্তাহের মতো টাইম আছে।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? 2 সপ্তাহের মতো টাইম আছে, এখন যে কোনো জায়গায় যাবে।
জি হ্যাঁ, যে কোনো জায়গায় জার্নি করতে পারবে।
দাম কত? একদম
দাম চাইলে 55, একদম 45,
145 এক দাম। এবং আজকের সবচেয়ে ছোট দামের গরু এই একটা গরুই 145।
একদম 45।
আর কোনো সুযোগ দিবেন না বাবলু ভাই, আর কোনো সুযোগ নাই।
না না, এ গুরুত্ব সুযোগ দেওয়া যাবে না।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই।
ঠিক আছে, দেখেন
8 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সবশেষ একটা গাভী, বিস্কুট কালারের বিগ সাইজের। কি জাতের?
এটা jersey, Indian jersey.
Indian jersey. দাঁত কয়টা?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, খিল আছে, দুই পাশে খিল আছে।
খিল আছে। কত নম্বর বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, কতদিন সময় আছে?
এটা টাইম আছে আপনার এখনো 10-12 দিন টাইম আছে।
10 থেকে 12 দিন সময় আছে।
জি,
বাবলু ভাই, এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে?
15-16 দুধ হয়েছে।
15-16।
জি, এই দিনে আশা করা যায় 2-3 কেজি বেশি হবে।
এবার কেমন আসতে পারে? 16-17 ধরলাম।
জি জি,
দাম কত পড়বে?
এটা দাম চাইলে তো 2 লাখ 5 চাবো না, দর দাম না করলে একদম ছোট্ট করে বলে দেবো 1,90,000 টাকা।
বিক্রির দাম ছোট্ট করে 190 এক দাম।
190 একদম
বাট জরায়ুর গ্যারান্টি আর দুধের গ্যারান্টি 16 কেজি।
গ্যারান্টি, 16-17 কেজি আরাম মানে গ্যারান্টি থাকবে এটা।
বাবলু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01767 286303।
এটা দিয়ে মুহূর্তে আছে।
জি জি,
দর্শক যারা ভিডিওটা দেখলো বাবলু ভাই, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
না উদ্দেশ্য কি বলবো, যে কোনো দর্শক ভাই আসিয়ে দেখে শুনে নেওয়াটাই ভালো, আমি এটি পছন্দ করি।
এখানে আসলে থাকা খাওয়ার সুযোগ সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের 8টা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।